ব্রেড দিয়ে যে এত মজার পুডিং তৈরি হয়, আপনি তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মুসকানের রান্নাঘরে আজকের এই রেসিপিটি দেখার জন্য। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন প্লিজ। ব্রেড দিয়ে পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটি তৈরি করে নেব। এভাবে ক্যারামেল তৈরি করে নিলে ক্যারামেল পুড়ে যায় না আর পুডিং খেতে তিতাও লাগে না। অনেক সময় দেখবেন ক্যারামেল পুড়ে গেলে পুডিংটি খেতে কিন্তু অনেক তিতা লাগে। যারা কোনোদিনও ক্যারামেল তৈরি করেনি তারা এই প্রসেসে ক্যারামেল তৈরি করে নিতে পারেন। ক্যারামেল তৈরি হয়ে গেলে ফ্রাই প্যানে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে যে মল্ডে পুডিং তৈরি করে নেবেন সেই মল্ডেই ঢেলে নিতে হবে। এবার ক্যারামেলগুলো ভালো করে সেট করে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন ক্যারামেলগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখছেন মাশাআল্লাহ ক্যারামেলের কতটা সুন্দর কালার চলে এসেছে। এবার এইটা একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি কিছুটা ব্রেড নিয়ে নিলাম। মাত্র কয়েক পিস ব্রেড দিয়ে যে এত মজাদার পুডিং তৈরি হয়, আপনি তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। ব্রেডের সাইডে যে গোল্ডেন অংশগুলো থাকে সেগুলো কেটে একটা সাইডে রেখে দিব। এগুলো কোনো কাজে লাগাবো না, পরে এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। সবগুলো ব্রেড একইভাবে কেটে নিতে হবে। একদমই সহজ এই পুডিংটি তৈরি করা, আর খেতেও কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। সবগুলো ব্রেড আমি একইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। ভিডিওর এ পর্যায়ে এসেও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। এবার এখানে দেখুন আমি এক লিটার গরুর তরল দুধ জাল দিয়ে প্রায় হাফ লিটারের মতো করে নিয়েছি। এখানে আমি এই ছোট ছোট করে রাখা ব্রেডের পিসগুলো দিয়ে দিলাম। তিন চার মিনিটের মতো ভিজিয়ে রেখে এগুলো আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো সেটিয়ে নিতে পারেন। এবার এগুলো মিক্সিং জারে নিয়ে নিব। আর সাথে এখানে দিয়ে দিব চার পিস ডিম। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারে হতে হবে, অর্থাৎ ফ্রিজে যদি থাকে বিশ থেকে পঁচিশ মিনিট আগে বাইরে বের করে রাখতে হবে। এবার এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করে ঠিক তেমনটাই দিয়ে নিবে, তবে পুডিংয়ে কিন্তু খুব কড়া মিষ্টি খেতে ভালো লাগে না। এবার এগুলো এক থেকে দেড় মিনিটের মতো ব্লেন্ড করে নিব।
একটা বাটিতে নিয়ে এগুলো চেলে নিতে হবে। যাদের হাতে একেবারে কম সময় তারা চাইলেই কিন্তু এই প্রসেসে পুডিংটি তৈরি করতে পারেন, অর্থাৎ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে খুব অল্প সময়ের মধ্যে পুডিংটি খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। যাদের ব্লেন্ডার নেই তারা চাইলেই কিন্তু খুব সহজে হাত দিয়ে খুব ভালো করে এগুলো স্মুথ করে পেস্ট তৈরি করে নিতে পারেন। এগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন যে বাটিতে আমি পুডিং তৈরি করে নিব সেই বাটিতে দেখুন ক্যারামেল কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ক্যারামেলটি খুব ভালোভাবে সেট হয়ে গেলে এগুলো এখানে ঢেলে দিতে হবে। হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরে কোনো রকম ফ্লাফি বা বুদবুদ না থাকে। এবার ঢাকনাতে ঢেকে পুডিংটি আমি তৈরি করে নিব। একটা কড়াই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটি রেখে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এই পুডিংটি আমি রান্না করে নেব। যারা কোনোদিনও পুডিং তৈরি করেনি তারা কিন্তু এই রেসিপিটি ফলো করে খুব সহজেই পুডিংটি তৈরি করে নিতে পারবেন। চল্লিশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুডিং পারফেক্টভাবে হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুডিং ভিতরে কাঁচা থাকলে টুথপিকের সাথে লেগে আসবে, আর পুডিং পারফেক্টভাবে তৈরি হলে টুথপিকে কিছু লেগে থাকবে না। দেখুন পুডিং এক থেকে দেড় ঘন্টা ঠান্ডা করে নিয়েই পরিবেশন করে নিতে হবে। চুলার আঁচ কম বা বেশির কারণে পুডিং তৈরি করতে কারো সময় বেশিও লাগতে পারে, আবার কারো সময় কমও লাগতে পারে। একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেল ব্রেড ক্যারামেল পুডিং। আমার চ্যানেলে আমি সব রকম রেসিপি দিয়ে থাকি। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।